আজ লাগাবো আমি কিছু বাঁধাকপি এবং fulkopi. বাড়িতে খাওয়ার জন্য সব ধরনের গাছ মোটামুটি পনেরো কুড়িটা করে নিয়ে এসেছি, সেই গাছগুলো লাগাবো আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে গাছগুলো লাগাতে হবে এবং যত্ন করতে হবে। তো দেখছেন এই এগুলো হচ্ছে এটা হাত হাতেরটা যেটা বেশি আছে সেটা হচ্ছে fulkopi এবং অল্প আছে যেটা সেটা হচ্ছে বাঁধাকপি গাছ। এখন এই গাছগুলোকে বসিয়ে দেখাবো কি সিস্টেমে বসালে গাছগুলো একটাও মারা যাবে না এবং ঠিকঠাকভাবে বেড়ে উঠবে। তো মাটিগুলো আগে থেকে খোঁড়া ছিল তাই ঘাস হয়ে গেছে, আর হঠাৎ যেহেতু গাছগুলো নিয়ে এসেছি পুরোটা খোঁড়ে রেডি করা হয়নি, তাই আমি যেখানে যেখানে গাছগুলো বসাবো রেডি করে নিয়েছি, বাকি জায়গাগুলো পরে খুঁড়ে নেব। তাই ছোট ছোট মাদা তৈরি করে নিয়েছি। এখন সেই মাদায় এখন সেই গাছগুলো ফেলে দেবো। এগুলো হচ্ছে ফুলকপির গাছ, এক সাইডে fulkopi দেব, প্রতিটা মাদায় একটা করে দিয়ে দিচ্ছি। আমি গাছগুলো প্রায় এক হাত দূরে দূরে বসাচ্ছি, তাহলে আমার ভিতরে হাঁটা চলা বা পরিষ্কার করতে সুবিধা হবে এবং গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে, আলো বাতাস পাবে। তাই সেই খোঁড়া জায়গাগুলো মাদাগুলোতে একটা করে fulkopi গাছ দিয়ে দিচ্ছি। এখন সেই খোঁড়া জায়গাগুলোতেই এখন আমি আহ নিড়ানির সাহায্যে হালকা করে খুঁড়ে মাটিটা লেবেল করে মাঝ বরাবর একটা করে গাছ বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন সেই নিড়ানির সাহায্যে একটু ছিদ্র করে নিয়েছি এবং সেই ছিদ্রে গাছটা হালকা করে দিয়ে মাটিটা চেপে দিচ্ছি। খেয়াল রাখতে হবে বেশি পুঁতে দেওয়া যাবে না, না হলে বাঁধাকপি fulkopi গাছের সমস্যা, বেশি পুঁতে দিলে গাছগুলো পচান ধরে যায়। তাই প্রথমত বেশি পুঁতে দেওয়া যাবে না, জ্বর বরাবর হালকা করে পুঁতে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটু একটু করে পুঁতে দিয়ে চেপে দেব। চেপে দিতে হবে এই কারণে, না হলে জল দেবো তখন গাছটা উল্টে পড়ে যাবে। এইভাবে আমি একই প্রসেসে বাকি গাছগুলোকে ধীরে ধীরে বসিয়ে নেব। প্রতিবারই এই সময় শীতের কালে আমি এই গাছগুলো বসিয়ে থাকি, তাই এবারও আমি নিয়ে চলে এসেছি কিছু গাছ। প্রতিটা গাছ এইভাবে অল্প অল্প বসালে, যাদের জায়গা আছে অল্প, তারা প্রতিটা গাছ এভাবে দশটা পনেরোটা বসিয়ে দিলে এই শীতের সময় আর বাইরে সবজি কেনার প্রয়োজন পড়বে না। গাছগুলো আমার বেশ সতেজ ছিল। এই গাছগুলো আমি বহরমপুরে একটা জায়গা থেকে নিয়ে এসেছিলাম। ওখানে সব ধরনের সবজি চারা বা বীজ পাওয়া যায় সুলভ মূল্যে।
এইভাবে আমি সব গাছগুলো বসিয়ে দিলাম ফুলকপিগুলো। এবার আমি এগুলো দেখতে পাচ্ছেন হাতে, এটা হচ্ছে বাঁধাকপির গাছ। বাঁধাকপিটা অল্প নিয়ে এসেছি। এখন এই বাঁধাকপিগুলো প্রতিটা মাথায় একটা করে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা যেহেতু আমাদের পছন্দ ছিল বেশি, তার জন্য ওই গাছগুলো বেশি নিয়েছি আর বাঁধাকপির পরিমাণটা কম নিয়েছি। কেননা একটা বাঁধাকপি অনেকটা বড় হয়, সেক্ষেত্রে একটা বাঁধাকপি একদিনে খেয়ে ফুরায় না, তাই এই কয়েকটা গাছই আমার অনেকদিন চলে যায়। এখন একই প্রসেসে আমি সেই নিড়ানির সাহায্যে মাদার মাঝ বরাবর ছিদ্র করে নিয়ে গাছটা রেখে হালকা করে চেপে দেবো। এইভাবে চেপে দিলে গাছগুলো সঠিকভাবে দাঁড়িয়ে থাকবে। আপনারা এই গাছগুলো বেশিরভাগ বিকাল টাইমেই রোপণ করবেন, তাহলে সুবিধা হবে। আমি বিকাল টাইমে এই গাছগুলো বসাচ্ছি, তাহলে রাতে রাতে গাছগুলো হালকা শীতে গাছগুলো দাঁড়িয়ে যাবে বা ঝিমিয়ে পড়বে না। দিনে বসানোর পরে পরে রৌদ্র হয়ে গেলে গাছগুলো ঝিমিয়ে পড়ে, আর বিকালে বসিয়ে দিলে গাছগুলো বেশি ভালো হয় দেখেছি। তাই আমি যে কোনো গাছ আমি চারাগুলো বিকাল টাইমেই বসাই। এখন আমি এইভাবে প্রতিটা বাঁধাকপিও সেই মাদাগুলোতে বসিয়ে দেব। গাছগুলো বসে যাওয়ার পর বাকি জায়গাগুলো আমি খুঁড়ে রেডি করে নেব যেন ঘাস না হয়। দেখতে পাচ্ছেন গাছগুলো, প্রতিটা গাছ আমার একদম সতেজ হয়ে আছে। এরকম সতেজ গাছ নিলে গাছগুলো ঝোঁক লাগবে না, খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। আর এই এই বাঁধাকপি বা ফুলকপি গাছ সমস্যা হলো বেশি জল দেওয়া যাবে না। বসানোর পর হালকা হালকা করে জল দিতে হবে। যখন মাটি শুকিয়ে যাবে তখন মাঝে মাঝে জল দিতে হবে। আমার যেহেতু অল্প গাছ আছে তাই সমস্যা হয় না, যখন শুকায় বালতিতে করে জল নিয়ে এসে অল্প অল্প করে দিয়ে দিই। কিন্তু যারা বেশি জমিতে চাষ করতে চান তারা গাছ বসানোর দিন অল্প করে দিয়ে দেওয়ার পর কয়েকদিন পর হালকা করে ড্রেনের মতো করে দিয়ে মেশিনের সাহায্যে জল দিয়ে দিতে পারেন। আমি এখন সেই গাছগুলোতে আমি সেই অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন অল্প দিচ্ছি, তাহলে গাছগুলো উল্টেও যাবে না, প্লাস পচে যাওয়ার ভয় থাকবে না। এর একটাই সমস্যা বেশিরভাগ ক্ষেত্রেই যে প্রায় লোকজন বলেন যে আমার গাছগুলো পচে যায়, কিন্তু এর পচার একটাই কারণ হলো গাছগুলো না জেনে মানুষ বেশি করে পুঁতে দেয়, সেক্ষেত্রে গাছের গোড়ায় পচন ধরে যায়।
তো সেই ভুলটা করা যাবে না। গাছটা প্রথমত অল্প করেই পুঁতে দিতে হবে, তবে এই গাছগুলো পচার আর দেখবেন যে ভয় থাকবে না। এইভাবে বসালে দেখবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, গাছ মরে যাওয়ার ভয় থাকবে না। আর এখন যেহেতু বিকাল টাইম, এখন গাছগুলো লাগানোর পর জল দিয়ে দিচ্ছি, তো দেখবেন যে গাছগুলো আর আর ঢলে পড়বে না, পুরো সতেজ হয়ে দাঁড়িয়ে থাকবে। এখন আমার সব গাছে জল দেওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমি এখন দুদিন পর চলে এসেছি জমিতে। এখন এখানে আমি গাছগুলোতে সার দেওয়ার জন্য দশ ছাব্বিশ ইউরিয়া এবং কিছুটা ভিটামিন এবং বোরন নিয়ে এসেছি। সেগুলোকে আমি যে কোনো সবজিতে দিই, সেক্ষেত্রে আমি কপির গাছগুলোতে দেব। তাই আমি একটা প্লাস্টিকে সেই সারগুলো অল্প অল্প করে আমি মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই চার রকম আমি সার যে কোনো সবজিতে প্রায় দিয়ে থাকি। তো এগুলো মিক্স করে আমি এখন গাছের চার সাইডে অল্প অল্প করে দিয়ে দেব। গাছের জল ছাড়বে যেভাবে সেভাবে ধীরে ধীরে খাবারগুলো সংগ্রহ করবে এবং বেড়ে উঠবে। এখন সারগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। যাদের অল্প জায়গা আছে তারা যদি এই রাসায়নিক সারগুলো দিতে চান তাহলে যে কোনো দোকান থেকে অল্প করে সংগ্রহ করে নেবেন বা এক প্যাকেট করে, তারপর ভালোভাবে মুখ বেঁধে রেখে দিলে অল্প অল্প করে যে কোনো গাছে আপনারা দিতে পারেন, বা আপনারা জৈবভাবেও sobji chas করতে পারেন। যে কোনো জৈব সার প্রয়োগ করলেও এইসব দেওয়ার প্রয়োজন পড়বে না, নর্মালি হবে। আমি দুইভাবেই করে থাকি, তবে আমি গাছগুলো একটু বেশি ডেভেলপ করার জন্য এই সারগুলো দিচ্ছি। দেখছেন আমার গাছগুলো আমার সবগুলোই দাঁড়িয়ে গেছে। এখন আমি এই গাছের চারো সাইডে এখন অল্প অল্প করে সার ছড়িয়ে দেব। এখন অল্প দেব, বড় হয়ে যাওয়ার পর তখন পরে তখন আরেকবার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় বেশি গোড়ায় দেওয়া যাবে না, নাহলে গাছগুলো মরে যাবে। দেখছেন গাছের চারো সাইডে একটু দূরে দূরে অল্প অল্প করে সারগুলো ছড়িয়ে দেবেন। যেহেতু এখন গাছ ছোট, বেশি সার সংগ্রহ করতে পারবে না, তাই অল্প করে দেবেন। বেশি করে দিলে বা বেশি গাছের গোড়াতে দিলে গাছগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে, মরে যাওয়ার ভয় থাকে। তাই আমি অল্প করে দিচ্ছি দূরে দূরে দূরে। মাঝে মাঝে যখন জল দেব তখন এই সারগুলো গলে যাবে এবং গাছগুলো বড় হওয়ার সাথে সাথে সেই খাবার সংগ্রহ করবে। তো আমি সারের সারের দেওয়ার কাজটা করে রাখছি, গাছ বড় হওয়ার সাথে সাথে সংগ্রহ করে নেবে। এইভাবে আমি অল্প অল্প করে প্রতিটা গাছের চারো সাইডে সে মিক্স সারটা ছড়িয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এই গাছগুলো আর একটু বড় হওয়ার পর একবারেই সার প্রয়োগ করতে পারেন। তা আমি দুইবারে অল্প অল্প করে প্রয়োগ করব। এইভাবে শুরুতেই যদি দিয়ে দেওয়া হয় তাহলে গাছগুলো শুরু থেকেই বেশ জোরালো হয়ে বড় হয়ে ওঠে এবং তাড়াতাড়ি ফুল চলে আসে। কপির গাছ লাগানোর আগে বেশিরভাগই করতে হবে কি, মাটিটা শুকিয়ে শুকিয়ে নিতে হবে খুঁড়ে আগে থেকে রেডি করে, নাহলে মরে যায়। দেখতে পাচ্ছেন আমার মাটিগুলো খুব রসালো না, যেহেতু আগে থেকেই খুঁড়ে রাখা ছিল তাই একটু ঘাস হলেও গাছ মাটিগুলো কিন্তু আমার শুকনো ছিল। শুকনো জায়গাতে গাছ বসানোর পর আর জল দিবেন, দেখবেন গাছগুলো বেশ ভালো থাকবে, গাছগুলো বেশ মানে স্যাঁতসেঁতে হবে না এবং মরবে না। আমার সার দেওয়ার কাজ কমপ্লিট। দেখছেন প্রতিটা গাছে আমার দেওয়া হয়ে গেছে, সবগুলো গাছ আমার একই ডিস্টেন্সেই বসানো আছে। আপনারা এইভাবে বাড়িতে গাছ বসাবেন। দেখতে পাচ্ছেন আমি দু সপ্তাহ পর ফিরে এসেছি। গাছগুলো আমার খুব সুন্দরভাবে পাতা ছেড়েছে, গাছগুলো দেখে মন ভরে যাচ্ছে। আশা করি এখান থেকে ভালোই ফলন পাওয়া যাবে। দেখছেন প্রতিটা গাছ খুব সুন্দর কালার এসছে এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এগুলো ফল আসতে এগুলোতে প্রায় দেড় থেকে দুই মাস সময় লেগে যায়। তাই আপনারা এখন যদি ডিসেম্বরে বসান তাহলে সেক্ষেত্রে আপনারা জানুয়ারির মাঝামাঝি থেকে শেষের দিকে পাবেন এই ফলগুলো, অর্থাৎ বাঁধাকপি বা ফুলকপিগুলো। আমি এই গাছগুলো প্রায় নভেম্বরের শেষ দিকটাই বসেছিলাম, এখন ডিসেম্বর চলছে, তো গাছগুলো আমার সুন্দরভাবে বেড়ে উঠছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you.